আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. চারপাশে একদম অন্ধকার অন্ধকার হয়ে আছে আর আমি ভিডিওটা শুরু করেছি না সকালবেলা থেকে না, এটা দুপুর থেকেই, কারণ আকাশে মেঘ করেছে বলে অন্ধকার। আর আমাদের বাসার পাশে রাস্তাটা কাজ হচ্ছিল, সেটা তো আপনারা দেখেছেনই। তো সেটা আবার বিরতি দিয়ে শুরু হয়েছে, মানে কয়েকদিন বিরতি হয় আবার শুরু হয় কাজ, এরকমই হচ্ছে। যাই হোক, আল্লাহ দিলে রাস্তাটা হলেই হয়, কারণ কোনো কিছুরই তো ঠিক নেই আমাদের দেশে, কোনটা কখন শুরু হয় আর কোনটা শেষ হয়। যাই হোক, একবারে চলে এসেছি ইফতারি রেডি করতে, কারণ বহুত ইফতারি বানাতে হবে এবং বাসায় একটা ঝামেলা বেঁধে গিয়েছে, এই জন্য রান্না একটু এলোমেলো। এই যে দেখতেই পাচ্ছেন টিফিন বাটিতে হচ্ছে ইফতারি যাচ্ছে, কারণ হুজুরদের জন্য মসজিদে ইফতারি দেওয়া হবে। হুজুররা আবার আমাদের বাসায় খাবে, এই জন্য অনেক রান্না বান্না, ইফতারিও আইটেম অনেক বেশি। তো অনেক তিনজন হুজুর ছিল, তো তাদের ইফতারি দিয়ে আসতে হয়। সন্ধ্যায় এসে রাতের খাবার খেয়ে যায়, আবার সেহরিতে এসে খায়। তো রান্না বান্না করার জন্য সব কিছু গোছানো, আমার ইফতারিও রেডি, আবার দুপুরে যা যা রান্না মানে রাতের জন্য সব রান্না রেডি করে রেখেছে, মানে সব কোটা বাছা করে রেখেছে, রান্না করতে যাবে। গ্যাসে অলরেডি গ্যাস রান্না বসায়ও দিয়েছে দুই চুলায়, কিন্তু গ্যাস ফুরিয়ে গেল। তো আমাদের যেহেতু সিলিন্ডারে রান্না করে, সিলিন্ডার সবসময় থাকে এক্সট্রা বাসায়। তো লাগাতে যেয়ে দেখা গেল যে ওই নতুন সিলিন্ডারের সমস্যা, লাগানো যাচ্ছে না। তো কি হবে, আব্বু দৌড়ায় চলে গেল হচ্ছে দোকানে যেটা ঠিক করে, কারণ এত রান্না ইফতারি আরও দেরি হইলে তো পেরে উঠবো না। তো তারপরে আম্মু কি করবে, মানে বলতেছে, মানে ওই ঘরে থাকলে তো অসুবিধা ছিল না, আগের ঘরে আগের রান্নাঘরটায় আমাদের মাটির চুলা ছিল, কাঠের জাল, তো ওখানেই মানে আবার সব কিছু টেনে নেওয়া যাওয়া। আর ওখানে তো এখন যাওয়া হয় না, সব এলোমেলো হয়ে আছে, গোছানো না ওরকম, মানে একটু কেমন কেমন। তারপরেও কি করবে, কিচ্ছু করার নেই, নিজেদের জন্য হইলে ঠিক আছে, ইফতারির পরে না হয় কষ্ট করে এক দুই তরকারি হলে রান্না করা যায়। রান্না করেছে অনেক তরকারি, আপনারা দেখতেই পেলেন কত তরকারি। তো সেগুলো তো মাটির চুলাতেই রান্না হইলো। আর এইদিকে আব্বু সিলিন্ডার লাগাতে পারলো, পরে আমি ইফতারিগুলো সব হচ্ছে আপনার গ্যাসের চুলাতেই করলাম। তারপরে হচ্ছে আমরা নামাজ পড়ে একসাথে সবাই মিলে মুড়ি মাখাটা খাই, ফল আর খেজুর শরবত আগে খেয়ে যাই। তারপরে নামাজ পড়ে সেই যে মুড়ি মাখা খাচ্ছিলাম, আর কত রান্না দেখলেন, মাংস, মাছের চচ্চড়ি, মাছের ঝোল, সবজি, বেগুন ভাজি, করল্লা ভাজি, আর কি যেন ছিল। যাই হোক, তো খাওয়ার সময় ভাবছিলাম একটু ভিডিও করব, অনেক রান্না যেহেতু মনে নাই, তো কোন তরকারি একটা ঝাল হয়েছে। পরেই যে আমার জর্দা যে রান্না করেছিলাম সেটা আমি একটু খাইলাম। একটু কমই চলে মিষ্টি আমাদের বাসায়, ডায়াবেটিক্স পেশেন্ট আছে যেহেতু, চাইলেও খেতে পারে না, তারপরেও মোটামুটি ভালোই খাওয়া হয় মিষ্টি, একদম কম খাওয়া হয় না। তো যাই হোক, আমি ওইটা খাইলাম একটু। খাওয়ার পরে কি আমি হচ্ছে ইফতারি করে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারাবি পড়ি। তারাবি পড়ার পর খাইলে আমি আর সেহরিতে খাইতে পারি না, সবাই পরে খায়, আমি আগে খেয়ে নিই। এই যে মাছের ঝোল আর হচ্ছে করলা ভাজি, বেগুন ভাজি, এগুলো মানে ইফতারের পর চুলা থেকে নামাইতে হয়েছে আম্মুর। ইফতারি করছে, আবার দৌড়ায় গেছে ওই চুলার উপর, এরকম হয়েছে। তো আমি এই তো খাওয়া দাওয়া করে নামাজ পড়ে শুয়ে পড়বো। তো শুয়ে পড়ার আগে ভাবলাম যে আমার নামাজ শেষ হয়ে গেছে, আমি উপরে ওনাদের খাওয়ার ব্যবস্থা, তো উপরে ওনাদের খাবারের তরকারিটা রেখে যাই, আব্বুরা এসে ভাত নিয়ে আসবে। তো এই তো আমি সব রেডি করে এসে আমি হচ্ছে একটু বারান্দায় আসলাম, দেখলাম একটু পরিবেশটা কেমন, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছিল। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। আপনাদের রোজা কেমন কাটছে জানাবেন। আল্লাহ হাফেজ।